হাই ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মুরগির গ্রিল। দেখতে এটা বেশ লোভনীয় লাগছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে, মিথ্যা বলবো না। আসো আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমে মুরগিটা আমরা ভালো করে চারপাশ কেটে নেব, যাতে এর মধ্যে মশলা ভালো করে প্রবেশ করে। এটা আমরা মাইক্রো ওভেনে করব। মুরগির পেছন পাটটা আমরা কেটে নেব। এরপর আমরা একটি পাত্রে মশলা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়ে নিলাম, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরা গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, লাল মরিচ গুঁড়াটা নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া, লবণ স্বাদ মতো নিয়েছি। আমি টক দই ফেটিয়ে রাখবো, ফেটিয়ে রেখে সেই দইটা দিয়ে দিলাম মিশ্রণটাতে। এখন উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। উপকরণ মাখানো আমার প্রায় শেষের দিকে। মাখানো হয়ে গেলে আমি এবার 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। এরপর আমি যে কেটে রাখা মুরগিটি রেখেছিলাম সেই মুরগিটা এই মশলাগুলোর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মশলা ভালো করে মাখিয়ে নিতে হবে ধীরে ধীরে, প্রতিটা জায়গায় যত মশলা প্রবেশ করে। এটা মাখিয়ে 3 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, যাতে করে এটা মধ্যে লবণ, মশলা, ঝাল সব প্রবেশ করে। তাই আমি এটা 3 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। 3 ঘন্টা আমার রেস্টে রাখা শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে বের করে নেব।
দেখুন সুন্দর এটা বসে গেছে মশলাগুলো। এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। আমরা প্রায়ই মুরগির গ্রিলটা অনেকেই পছন্দ করি, প্রায় বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আমরা এটা ওভেনের একটি প্যানে দিয়ে দিলাম। আমরা ওভেনে দিয়ে দিলাম। এখন টেম্পারেচার দিয়ে এটা চালু করে দেব। হ্যাঁ, মুরগি গ্রিলটা এখন তৈরি হতে যাচ্ছে। এটা হতে প্রায় আধা ঘন্টা সময় লাগছে। সবাইকে ধন্যবাদ।